Panisagar block কংগ্রেসের পক্ষ থেকে পানিসাগর থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়। 14ই সেপ্টেম্বর শনিবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ এই ডেপুটেশনটি দেওয়া হয়। জানা যায়, পানিসাগর মহকুমা এলাকায় নাবালিকা ধর্ষণের প্রতিবাদ জানিয়ে আরক্ষা প্রশাসনের নিকট পানিসাগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই ডেপুটেশনটি দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন পানিসাগর ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত ভট্টাচার্য, কংগ্রেস নেতা কেবল কান্তি নন্দী সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা ও সমর্থকরা।
ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। রাজ্যে মহিলাদের নিরাপত্তা নাই কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। পানিসাগরে মহিলাদের নিরাপত্তা নাই কেন? বিধায়ক জবাব দাও। রাজ্য সহ পানিসাগরে দিন দিন আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে কেন? বিধায়ক জবাব দাও। সারা রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। পানিসাগরে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে কেন? আরক্ষা প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে। নইলে আন্দোলন চলছে। মা বোনদের নিরাপত্তা প্রদান করতে হবে। ভেঙে পড়া আইন শৃঙ্খলাকে ফিরিয়ে আনতে হবে। নইলে আন্দোলন চলছে। বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। পানিসাগর ব্লক কংগ্রেস জিন্দাবাদ। পানিসাগর ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল চলছে। পানিসাগর ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল চলছে।